আসসালামু আলাইকুম। আমি এখন আছি চাঁদপুর ইলিশা ঘাট, যেখানে যে ঘাটের সামনে জাহাজ বা নৌকা ভিড়াইয়া মাছগুলো তোলা হয়, বাজারের আড়তে উঠানো হয়, সেই ঘাট মাছঘাট নামে পরিচিত। এখানে একটি কাঠের তৈরি জাহাজের মতোই নৌকা, অনেক বড় উঁচা, তার খোলের ভিতর অনেক জায়গা, সেটার মধ্যে শুধু মাছ রাখে। মাছ রাখার মতো নদীতে আমরা দেখলাম এখানে ডাকাতিয়া নদী, পদ্মা নদী, আর একটা কি নদী, তিন নদীর মোহনা এই সামনেই আছে। এখানে থেকে মাছ এরা ধরে, আরও গভীরে যায়, গভীরে থেকে মাছগুলো আহরণ করে তুলে এই নৌকার ভিতরে রাখে, খোলের ভিতরে রাখে। আর মাছ কিনা শেষ হলে নৌকা বোঝাই হইলে মাছগুলো নিয়ে আসে এই ঘাটে। ঘাটে আসলে দুই তিনজন লোক আছে খোলের ভিতরে, তারা এই মাছগুলো ঝাঁকায় তুলে দেয়, উঠাই দেয়। আর এই লেবাররা এই নৌকায় থেকে মাছগুলো নিয়ে যায় ওই আড়তে, আড়তে নিয়ে যায়। দেখতেছেন অনেক বড় নৌকা, কাঠের, খুব সুন্দর মজবুত নৌকা, অনেক উঁচা, আগা পেছা সবই উঁচা, পেটটাও নৌকার পেটও খুব চওড়া, যাতে হেলে হেলে দুলে না ডুবে। অনেক বড়, অনেক উচ্চতা, কিন্তু নৌকাটা খুবই শক্তিশালী নৌকা। এর মধ্যে হয়তো অনেক মাছ, হয়তো 100-200 মণ মাছ এর মধ্যে আছে। মাছগুলো এরা বিভিন্ন জেলেদের কাছ থেকে এরা হয়তো কেনে বা নিজেরা মারে, মাইরে এখানে আইনে এই যে মাছগুলো সব প্রসেসিং করতেছে। মাছগুলো ঝাঁকায় ঝাঁকায় করে আনে, আইনে হেরে আবার এই ঢালে, এবং ওই সাথেই এই যে ঝাঁকা নিয়ে আসলে একজন, ওই সাথেই আবার ওই মাছগুলা সাইজ করে, ছোট বড় ছোট বড় দু তিন সাইজ করে। এটা মিডিয়াম সাইজ, ছোটোটা একবার ছোটোটা আলাদা রাখে আর বড়টা আলাদা রাখে। মানে 1 কেজির নিচে যেগুলো আছে সেগুলো এই মাছগুলো 700-800 গ্রাম, 600 গ্রাম, আধা কেজির উপরে যে মাছগুলো এইগুলো মাছ। আর 1 কেজির উপরে যে ফিকে সামনে রাখে এগুলো 1 কেজি 1.5 কেজি। আবার একটা জায়গা আছে পিছে, এখানে আবার ওই আধা কেজির দিকে কম আছে ছোটোগুলা, ওগুলো আবার রাখে আলাদা করে। 3 কেজির মাছ ভাগ করে, ভাগ করে দিয়ে এরকম করে সব কী করে। ওই যে দেখছেন পিছিয়ে দেখছেন মাছ, সেগুলো মাছ ছোটো মাছ, এটা মাঝারি, আর ডান দিকে আছে একটা আপনার বড় মাছ। এই মাছগুলো এরা সাইজ করার পরে এই জায়গায় ভরে ভরে মায়ের ওজন দিয়া বিভিন্ন পাইকাররা নিয়ে যায় দূর দূরান্তে, বরফ দিয়ে প্রসেসিং করে মাছগুলো। অনেক সুন্দর দেখতে, খুব ভালো লাগলো। অনেকগুলো মাছ, দেশের সম্পদ, এখান থেকে এই বৈদেশিক মুদ্রা আয় হয় দেশের। ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।